নমস্কার বন্ধুরা, আজ আমি পাউরুটি আর দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের Desert recipe তৈরি করে দেখাবো। এটা তৈরি করা এতটাই সহজ, বাড়িতে কোনো গেস্ট এলে তাদেরকেও বানিয়ে দিতে পারবেন। আর এগুলো খেতে এতটাই মজাদার হয় যে বানাতে না বানাতেই দেখবেন শেষ হয়ে গেছে। মালাই রোল তৈরি করার জন্য মালাই তৈরি করতে হবে, তার জন্য কড়াই বসিয়ে দিয়ে 750 ml জল দিয়ে দিলাম। এখন আমরা জলটা খুব ভালোভাবে গরম করে নেব। এখানে দেখুন বন্ধুরা, জল গরম হয়ে গেছে, আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে দিয়ে দিচ্ছি 1 কাপ আমুল দুধ। আপনারা চাইলে যে কোনো মিল্ক পাউডার দিয়ে তৈরি করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে মিশিয়ে দেব। গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবার পর গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিতে হবে। তারপরে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই মালাইয়ের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি থেতো করে রাখা 4টে এলাচ। এখন আমরা মিষ্টির জন্য দিয়ে দেব 3 থেকে 4 চামচ চিনি। আপনারা আপনাদের আন্দাজ মতো মিষ্টি দেবেন, কারণ আমুল দুধ দিয়ে তৈরি করছি, আমুল দুধ এমনিতেই মিষ্টি, আর দুধটা গাঢ় হয়ে যাবার পর আরও মিষ্টি হয়ে যাবে, তাই অল্প করে চিনি দেবেন। এখন আমরা 4 থেকে 5 মিনিট দুধটাকে ফুটিয়ে নেব। এখানে দেখুন দুধের মধ্যে জাল উঠে গেছে। এখন একবার নাড়িয়ে দিতে হবে ভালো করে। দুধ খুব ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে এখন দিয়ে দিতে হবে কেসার। এখানে আমি 1 চিমটি মতো দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি কেসার না থাকে তাহলে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবেন। 1 চিমটি মতো দিয়ে দিলেই দেখবেন কালারটা খুব সুন্দর হবে। এখন আমরা দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে গাঢ় করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে এসেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এখন আর 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখন আমরা এই মালাই কিন্তু ঠান্ডা করে নেব খুব ভালোভাবে। এখন আমরা মালাই রোলের জন্য ভেতরের পুর তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে দুধ। মালাই তৈরি করার জন্য যেই দুধটা জাল দেওয়া হচ্ছিল সেই দুধের থেকে 1.5 কাপ পরিমাণে দুধ তুলে রেখেছিলাম। এই দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমুল দুধ, 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপর হ্যান্ড উইক্স দিয়ে ঠিক একইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আপনারা যদি লিকুইড দুধ দিয়ে তৈরি করতে চান সেটাও করতে পারেন, তবে হাতের কাছে আমুল দুধ থাকলে বা যে কোনো মিল্ক পাউডার থাকলেই কিন্তু তৈরি করতে পারবেন ভীষণ ঝটপট আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম কম সময়ে। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলেও কিন্তু বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে আনার দরকার পড়বে না, কিংবা জলখাবার হিসেবেও খেতে পারবেন। এখানে দেখুন দুধটা আগের থেকে কতটা গাঢ় হয়ে গেছে। এই দুধটা একটু গাঢ় হবার পর এর মধ্যে এখন মিষ্টির জন্য 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। মিল্ক পাউডার খুব মিষ্টি থাকে, তাই অল্প করেই মিষ্টি দিতে হবে। মালাই রোলের মধ্যে খুব বেশি মিষ্টি হলে খেতে কিন্তু একদম ভালো লাগে না, তাই অল্প করেই দিলে হয়ে যাবে। এখানে দেখুন চিনিটা দেবার পর খুব ভালোভাবে নাড়িয়ে দুধটাকে কিন্তু এবার আমরা শুকিয়ে নেব। এখন আমরা গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে করে দিয়ে খুব সুন্দর একটা সেন্ট হওয়ার জন্য দিয়ে দেব একদম অল্প করে এলাচের পাউডার। এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে আর বেশি দাম দিয়ে দোকান থেকে খোয়া ক্ষীর কেনার দরকারই পড়বে না। ভিডিওটা দেখতে দেখতে যারা এখনও পর্যন্ত একটা কমেন্ট বা লাইক করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি, তাহলে মনে হবে দোকান থেকে কিনে আনা হয়েছে। এখন আমরা খুব ভালোভাবে ঘিটা মিশিয়ে দেব। এই পুর তৈরি করার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে করে রেখে তৈরি করবেন, তাহলে আর নিচ থেকে লেগে যাবে না। খুব সহজেই হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না। এই মালাই রোল এতটাই মজাদার হয় বন্ধুরা, বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারবেন, কিংবা বিশেষ কোনো দিনেও কিন্তু তৈরি করতে পারবেন। আর এভাবে তৈরি করে দিলে বাড়ির সকলেই দেখবেন চমকে যাবে, কারণ এটা ঘরে তৈরি করা যেমন সহজ, কিন্তু মনে হবে দোকান থেকেই কিনে এনেছেন। এখানে দেখুন খুব ভালোভাবেই তৈরি করে নিয়েছি পুর। আর এখন আমরা এই পুরটা নাবিয়ে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এখানে নিয়ে নিলাম 7 পিস পাউরুটি, আর এটা কিন্তু একদম ফ্রেশ, যদি আপনাদের ঘরে থাকে 2-3 দিনের তাহলে করা যাবে না। এখন আমরা সাইডের অংশটা একটা কাঁচি দিয়ে বা কেচি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে সাইডের এই অংশটা, ব্রাউন পার্টটা কিন্তু আপনারা চাকু দিয়ে কেটে নিতে পারেন, তবে আমার কাঁচি দিয়ে কাটতে কিন্তু ভীষণ সুবিধে হয়।
এই মালাই রোলগুলো তৈরি করার জন্য ব্রাউন অংশটা বাদ দেওয়া কিন্তু ভীষণ জরুরি, না হলে তৈরিই করতে পারবেন না। এখানে দেখুন বন্ধুরা, এক পিস ব্রেড আমাদের কাটা হয়ে গেছে। এইভাবেই সবকটা ব্রেড আমরা কেটে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবকটা ব্রেড কাটা হয়ে গেছে। ব্রেড বা পাউরুটি কাটার পর ব্রাউন এই পার্টটা আমরা রেখে দেবো, এটা কিন্তু ফেলবো না। এরপর নিয়ে নিলাম বেলান চাকি। এখানে এক পিস পাউরুটি নিয়ে তারপর বেলনি দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বেলে নিতে হবে। এতে করে পাউরুটিটা একটু বড় হয়ে যাবে আর পুরো সমান হবে। পাউরুটিটা যতটা মোটা থাকে এভাবে বেলে নিলে কিন্তু একদম পাতলা হয়ে যায় আর একটু বেড়েও যায়। দেখুন, একটু চেপে চেপে কাজটা করতে হবে। কত সুন্দরভাবে তৈরি করে নিলাম দেখুন বন্ধুরা। এইভাবে সবকটা পাউরুটির পিস আমরা তৈরি করে নেব। এখানে দেখুন সবকটা আমাদের একদম তৈরি করা হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে তার জন্য আমরা কাঁচি নিয়ে নেব। তারপর সাইড থেকে কেটে একদম সমান করে নেব। এই কাজটা আপনারা নাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে এইভাবে কেটে নিলে কিন্তু একদম সমান হয়, তাহলে মালাই রোলগুলো দেখতে খুব সুন্দর লাগবে, এবড়ো খেবড়ো মনে হবে না। বেলে নেবার পর একটু সাইডের অংশটা বেড়ে গেছে, তাই এবড়ো খেবড়ো হয়ে গেছে। দেখুন এখন কিন্তু একদম সমান লাগছে। তো এইভাবে আমি সবকটাই তৈরি করে নেব। এখন আমরা মালাই রোল তৈরি করব, তার জন্য এক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। আর যেই পুরটা আমরা তৈরি করেছিলাম এখানে দেখুন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতের মধ্যে বেশ কিছুটা নিয়ে একটা লেচি মতো করে নেব। তারপর হাতের মধ্যে রেখে একটু লম্বা করে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে ডাইরেক্ট চামচ দিয়েও কিন্তু দিয়ে নিতে পারেন, তবে এইভাবে রোল করে নিলে সুবিধে হবে। এরপর আস্তে আস্তে পাউরুটিটাকে ধরে পুরো রোল করে দেব। দেখুন তৈরি করা কিন্তু ভীষণ ইজি। চেপে চেপে একটু রোল করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে আটকে যাবে। এক পিস রোল আমাদের রেডি করা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে করে পাউরুটিটাকে ধরবেন আর একটু চেপে চেপে রোল করে নেবেন। দেখুন খুব সহজেই হয়ে যায়।
কত সুন্দর লাগছে দেখতে। এখানে দেখুন বন্ধুরা, 7 পিস রোল আমাদের তৈরি হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা মালাই দিয়ে দেব। মালাই খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবার ওপর থেকে আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে। আর এই মালাইটা দেবার পরে খুব সুন্দরভাবে পাউরুটিগুলো সোক করে নেবে। তারপর দেখবেন ভীষণ নরম হবে আর খেতে দুর্দান্ত টেস্ট হয়। আপনারা যদি ঘরে এইভাবে কখনো না তৈরি করে খেয়ে থাকেন, অবশ্যই তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে দুধটা পুরো টেনে নিচ্ছে পাউরুটিতে। এবার ওপর থেকে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বা পেস্তা যেটা আপনাদের ঘরে থাকবে সেটা দিয়ে দেবেন। গার্নিশিংয়ের জন্য দেখতে ভালো লাগবে। আর দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর এতটা সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, আর কেউ বুঝতেই পারবে না যে ঘরে তৈরি করা হয়েছে। এইভাবে তৈরি করার পর ফ্রিজে 5 থেকে 10 মিনিট রেখে দেবেন, ঠান্ডা হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে মালাই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপর এই রোলের ওপরে দিয়ে দেবেন, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। এখন একটু কেটে দেখে নিতে হবে যে কতটা নরম হয়েছে। এইভাবে ঘরে তৈরি করে নিলে আপনাদের অনেক বেশি টাকা খরচ হওয়ার থেকে বেঁচে যাবে। বাইরে দোকান থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম নিয়ে নেয়। তাই আর দেরি না করে ঘরে তৈরি করে সকলকেই চমকে দিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.